এটা হচ্ছে আমাদের গ্রাম লক্ষ্মীপুর। ঢাকায় এর থেকে বেশি ফাঁকা জায়গা।
আমার আফসোস লাগতেছে
কি সুন্দর খাল, এই যে গ্রামের মেঠো পথ, যদিও পিলার হয়ে গেছে, সরি কংক্রিট হয়ে গেছে।
পরে ওইটা ভালোই
ভাই, এগুলো বললেন না, এটা পথ আপনাদের।
আমি
1000 রাখেন, 1000, 1000 হলে দিয়া দেন।
ইলিশ নেবেন বাবা, বড় ইলিশ, বড় ইলিশ।
না ইলিশ লাগবে না,
আচ্ছা চিংড়ি নেন 2200 টাকা রাখুন, নিবে কত নেবেন মামা?
1000।
আচ্ছা 1200 টাকা দিয়ে দেন।
কি সমস্যা আপনাদের? কোথায় কোথায় পোস্ট দিবে, কোথায় কোথায় ছবি তুলবে, তার কোনো কাজ নাই।
এই যে এখান থেকে দেখা যায় আমাদের।
আমি বললাম আমার ওই দিকটা তো বেটার লাগছে। তো কয়দিন আগে আমি সাভার মানিকগঞ্জ গেছি, তাও মনে হয় এর চাইতে ভালো লাগছে।
হ্যাঁ ভাই, সাভারে ভাই ভাই এই যে এই জিনিসটাই ছিল, এই যে
এটাই অতিরিক্ত হয়ে যাচ্ছে। এই যে হয় এই জিনিস রাতের বেলা দেখা বলি যে ও মাই গড, এটা কি?
আরে ভাই আমি এটা
এই যে এইখান দিয়ে এভাবে এই যে যখন গাড়িটা যাইতেছিল,
ও তাহলে
দেখছেন এই যে এখন এখন জ্যোৎস্না বলেন, হ্যাঁ বলেন, ঢাকায় এগুলো দেখতে পারেন জীবনে? জীবনে কখনো দেখছেন ঢাকায়? এখানে খালি একটু পানি থাকলে হয়ে যেত, পানিটা শুকায় গেছে।
থাকলো
আর খালি মাথার মধ্যে গু গু ঘুরতেছে না, যা একটা ওয়াশরুম করে আসো। আর এদিকে আমার হচ্ছে দাড়িটা কেটে মুখলেস হয়ে গেছি। এই সেই নাগমুদ বাজার, আমাদের গ্রামের সেই বিখ্যাত নাগমুদ বাজার। মিঠুবা স্কুলে একটু ঢুকি। এই যে স্কুল,
এটা মাদ্রাসা না স্কুল এটা?
হ্যাঁ না স্কুল, আসো। হ্যাঁ
ও আচ্ছা,
আসেন মানিক ভাই, স্কুলে ঢুকি। এই সেই স্কুল, যে স্কুলে আমি কখনো পড়ি নাই।
যেগুলো আমি সেপারেট করে দিচ্ছি, আগে সব একটার পাশে আরেকটা যাওয়া।
এই স্কুলে সবুজ পুষ্টিকর সবজি খেতে না।
বলছিলাম যে এক সময় যখন প্রাইমারি
ঘুমের কারণে হচ্ছে না মনে হয়, খুলে গেছে অনেক ভাই প্যান্ট।
যাওয়া যায়,
চলেন তো দেখি না এদিকটা, মানে মাঠটা কিনলে এভাবে সেপারেট করে দিল, একটু দেখার বিষয়।
সবই সৌন্দর্য নষ্ট হয়ে
সৌন্দর্য নষ্ট হয়ে গেল না? আপনি চিন্তা করেন যে এইখানে কি সুন্দর ঢুকলেই আগে পুরো খালি খোলামেলা কি সুন্দর লাগতো, একটা মাঠের মতো ছিল।
ওইখানে একটা মাঠ ছিল না, যায় ওইদিকে
ও আচ্ছা, এই যে দেখছেন পুরো আটকে দিছে।
এগুলো সেপারেট করার কারণে
এই এটা কি ভাই?
এটাই কি সেটা যেখান থেকে আমি বৃত্তি পাইছিলাম মানিক ভাই নাকি?
না, কিন্তু প্রাইমারি থেকে না।
তাহলে না না, আমি এইটা বৃত্তি পাইছিলাম।
ও হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা।
এটাই সেই ইয়া আমি বৃত্তি পাইছিলাম ট্যালেন্ট পুলে। ইয়েস ইয়েস।
হুম।
দেখছেন এই যে একটা টাওয়ার হয়ে গেছে, এই যে ওই যে টাওয়ার।
কোনটা? ওটা বিদ্যুতের, ওটা অনেক আগের থেকে ছিল।
ও আচ্ছা ঠিক আছে। বলবার মানুষটা তোমার সমস্যা কি? এইখানে যাই দেখি কি আছে এই জায়গায়। এই যে গ্রামের বেয়াদব ছেলে পেলে ওরা খেলতেছে। এটা কিন্তু আমাদের ওই যে পারিবারিক কবরস্থান বোধ, পারিবারিক না বলা চলে এই গ্রামের, হ্যাঁ সবার, গ্রামের সবার কবরস্থান।
মানে গ্রামের সবার না, বাড়ির সবার।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এখানে আমার দাদাও আছে, দাদিও আছে। ওই যে ওই পাশে যেটা ইয়েটা আছে না, ওইটা।
বাউন্ডারি দেখতেছো না, এটা পরে।
আচ্ছা ওই যে এইখানে হচ্ছে গিয়ে তোমার ওই যে সবচেয়ে উঁচাটা ওইটা, হ্যাঁ ওই পাশের, হ্যাঁ পুরানোটা, ওইটা দাদার পাশেই ইয়ে দেওয়া হয়েছে দাদুকে।
হ্যাঁ হ্যাঁ, ও সুন্দর।
হ্যাঁ কি দৌড়, কি দৌড়, দেখো কি দৌড় দিচ্ছে ছেলেটা, দুষ্ট ছেলে। আব্বু
খালি পায়ে হাঁটতে বাব্বু।
হাঁটো, একটু হাঁটো আব্বু।
ওই যে ভাইয়াকে ধরো, ভাইয়ারা চলে যাচ্ছে।
এই যে দেখো ভাইয়া কত সুন্দর করে হাঁটে।
হ্যাঁ চলো। দেখো লিডার যাচ্ছে তার জাতীয় নির্বাচন, মানে ইয়া নির্বাচনী প্রচারণা। বাবা চলো। হ্যাঁ পাপা।
তুই না বড় বোন।
এই আমরা এখন কানামাছি খেলবো, আসো চলো কানামাছি খেলি, আসো। রেডি? এই বাটাবাটি বাটাবাটি, এই বাটাবাটি, এই সবাই হাত দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত, আরে হাত দেন আগে।
আর ছবি তোলা লাগছে, সুন্দর ছবি।
আরে আসুন।
হ্যাঁ হ্যাঁ, না না, কোনো দর্শক লাগবে না।
ও হ্যাঁ, দর্শক তো দরকার। বেশিরভাগ আমরা উঠছি।
বেশিরভাগ বেশিরভাগ আমরা উঠে গেছি।
ইয়ে ইয়ে
হ্যাঁ
আচ্ছা, এই দুজন
ইয়ে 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 ইয়ে।
হ্যাঁ, আর এখন তিনজন, তিনজন।
ছেড়ে দেন খুঁজো। আচ্ছা, একটা ডাক দেওয়া দরকার, এর বাইরে বলতে হবে। ধরা পড়বে, ও ধরে বলে ফেলবে,
চোর হওয়ার ইচ্ছা ছিল,
বলতে হবে।
চোর হওয়ার ইচ্ছা ছিল, এটা পূরণ হয়ে গেছে।
আচ্ছা, বাউন্ডারি মনে হয় একটু বেশি বড় হয়ে গেছে ভাইয়া।
এই এই, চোরামি কোনো বাধা যাবে না। এত দূরে থেকে যাবে না।
হ্যাঁ,
আস্তে।
এই এই চোরাবে, এই নামো বাবা।
ওই যে।
দেখা যায়, দেখা যায়।
ওকে, এই
এই বৌমনি চোরাবে। এটা শক্ত করে বাঁধো।
শক্ত করে বলছি, হয়েছে হয়েছে।
আর একটা ইয়া দাও। উঠে রেখে আসো। হ্যাঁ, কিছু দেখতেছি না। দেখতেছে।
এই এরকম করা যাবে না, মাথা নিচে, হ্যাঁ মাথা এরকম।
যদি ইভানে ধরে তাহলে ইভানের চোখ বেঁধে হবে।
হ্যাঁ।
এই ইভানটা উঠানো এবার গায়ের ভিতরে পড়ে ঠাস করে পড়বে।
ম্যাম।